বয়স 32, কর্মজীবনে এখনও স্টেবিলিটি আসেনি এবং বিবাহের সময় হয়ে গেছে তবু বিবাহ হয়নি। এই দুটি প্রশ্ন এই জাতকের রয়েছে। এই ভিডিওটির মাধ্যমে এই দুটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। যে জাতকের হাতটি নিয়েছে এই জাতকের হাতের বিশেষ বৈশিষ্ট্য যেটি রয়েছে সেটি তিনটি। কি কি তিনটি? প্রথমত এখানে simion line রয়েছে, অর্থাৎ এই হাতটিতে আপনারা দেখলেই বুঝতে পারছেন এখানে শিরোরেখা দেখতে পাচ্ছেন না। তাহলে এখানে হৃদয়রেখা এবং শিরোরেখা একসাথে মিলিত অবস্থায় রয়েছে। জ্যোতিষশাস্ত্রে এই ধরনের রেখাকে simion line বলে। তাহলে সাধারণত সিমিয়ান রেখা বা simion line এটি কী ধরনের ফল প্রদান করে এই বিষয়টি এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করব। দ্বিতীয়ত, এখানে আয়ু রেখাকে দেখুন, শুক্র থেকে একটি গভীর রেখা আয়ু রেখাকে কেটে এইভাবে বেরিয়ে যাচ্ছে। তাহলে এই রেখাটি কী ধরনের ফল প্রদান করে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এবং একই রকমভাবে এখানে এই ধরনের ভাঙা ভাঙা এবং কিছু বক্রভাবে ভাগ্যরেখা বা লক লাইন রয়েছে, তাহলে এই রেখাগুলি সাধারণত কী ফল প্রদান করে। আর সবচেয়ে এই খাতটির যে বিশেষ রেখা সেটি হচ্ছে মিরাক্কেল লাইন বা স্ট্রাগল লাইন, অর্থাৎ এই লাইনটি জাতককে কী ফল দিচ্ছে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এবং জাতকের যে প্রশ্ন, অর্থাৎ বর্তমান সময়ে কর্মক্ষেত্রে এখনও কোনো স্টেবিলিটি নেই এবং দ্বিতীয় বিবাহ হয়নি, এই প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। যারা হস্তরেখা বিচারের মাধ্যমে নিজের জীবনে কখন কি হতে পারে সেটা সম্বন্ধে পূর্ণভাবে জানতে চান তারা ভিডিওটি কিন্তু কমপ্লিটলি দেখবেন, সেক্ষেত্রেই কিন্তু বুঝতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে যে রেখাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে simion line. Simion line অর্থাৎ যখন কোনো জাতকের হাতে হৃদয় রেখা এবং শিরোরেখা একটিই থাকে, তাহলে এই খাতটিকে দেখলেই আপনারা বুঝতে পারছেন এখানে শিরোরেখা নেই, কিন্তু এই রেখাটিকে আপনি শিরোরেখা বা হৃদয় রেখা বলতে পারেন। তাহলে যখনই হাতের মধ্যে দুটি রেখা একসাথে মিশে এইভাবে একটি রেখায় রূপ নেবে, তখন কিন্তু সেটি জাতককে মিশ্র ফল প্রদান করবে। আদতে এই রেখাটি হৃদয় রেখা, এখান থেকে মমত্ব বোধ, দয়া, মায়া, মানসিক অবস্থা এই সমস্ত কিছুর বিচার করা হয়। আর শিরোরেখা থেকে বুদ্ধিমত্তার বিচার করা হয়। এবং খুব ভালোভাবে যদি আরও একটি বিষয়কে আপনারা দেখেন, তাহলে এই রেখাটি মোটামুটি মঙ্গল এবং বুধের ক্ষেত্র থেকে উত্থিত হয়ে রয়েছে। তাহলে সিমিয়ন লাইনের রেজাল্ট কি? অবশ্যই এই জাতকের ক্রোধ এই বিষয়টি ভীষণ মাত্রায় থাকবে। বহির্জগতের রাগের প্রকাশ সেই অর্থে না এলেও নিজের বাড়িতে এই জাতক প্রবল অশান্তি ক্রিয়েট করবে। অর্থাৎ যাদের হাতে এই ধরনের simion line রয়েছে তাদেরকে কিন্তু এই একটি বিষয়কে খেয়াল রাখতে হবে, নিজের ইমোশন, নিজের রাগ, নিজের ক্রোধ এটিকে কন্ট্রোল করার ক্ষমতা। সাধারণত এটি খুব একটা শুভ রেখা নয়, বরং একে অশুভ রেখা বলা যেতে পারে। simion line জাতককে কিছুটা অলস প্রকৃতির করে দিতে পারে, অর্থাৎ সেলফ কনফিডেন্সের অভাব এই বিষয়টি নিয়ে আসতে পারে, অথবা কোনো একটি জায়গায় দীর্ঘদিন কাজ করার ক্ষমতা থেকেও বিরত রাখতে পারে। তাহলে ওভারঅল জ্যোতিষশাস্ত্রের simion লাইনকে কিন্তু শুভ লাইন বলা হয়নি। আপনার হাতে যদি রয়েছে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে শুক্রক্ষেত্র থেকে একটি গভীর রেখা যদি আয়ু রেখাকে কেটে বেরিয়ে যায়, অর্থাৎ এই রেখাটি খুব ভালোভাবে দেখুন, এই রেখাটি কিন্তু মোটামুটি 50% মানুষের হাতের মধ্যে দেখতে পাওয়া যায়। এই রেখাটি কিন্তু একই সাথে শুভ এবং অশুভ দু ধরনের ফলই প্রদান করে থাকে। প্রথমত এই রেখাটি প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ এই বিষয়টি 100% নিয়ে আসে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ আর লাইফ লাইন মানক হচ্ছে আপনি নিজে। তাহলে এই জায়গাতে যখন এই ধরনের গভীরভাবে কেটে বেরিয়ে যাবে তখন কিন্তু প্রেমে ব্রেকআপ এই বিষয়টি আসবে। নাম্বার 2, হেলথ ইস্যু এটিও কিন্তু চলে আসতে পারে, বিশেষ করে হরমোনাল কোনো ইস্যু এই ব্যাপারটি কিন্তু চলে আসতে পারে। এছাড়া বিপি বা সুগার কন্ট্রোল করতে পারছে না এই ধরনের কোনো প্রবলেম, সেটাও কিন্তু এই ধরনের যদি শুক্রক্ষেত্র থেকে গভীর রেখা আয়ু রেখাকে কেটে বেরিয়ে যায় সেক্ষেত্রে হবার সম্ভাবনা থাকে। আপনার হাতেও যদি এই ধরনের গভীর রেখা একটি রয়েছে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বর্তমান সময় থেকেই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এটি হেলথের জন্যে শুভ রেখা নয়। তবে হ্যাঁ, এই রেখাটি আয়ু রেখাকে ক্রস করে বেরিয়ে যাবার পর অর্থাৎ এই জায়গা থেকে কিন্তু এটি পজিটিভ রূপ নিতে শুরু করে, অর্থাৎ আর্থিক দিক দিয়ে এটি পজিটিভ রেজাল্ট দেওয়া স্টার্ট করে দেয় যখন এটি আয়ুরেখাকে ক্রস করে বেরিয়ে যায়। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে এখানে যে বয়সটি রয়েছে এটি তো 55 বা তার কিছু বেশি বয়সে রয়েছে, কিন্তু এর রেজাল্ট কি 55 বছর বয়সে পাওয়া যাবে? না, এখানে আপনাকে দুটো বিষয় দেখতে হবে। এই বয়সটি অর্থাৎ শুক্রক্ষেত্র থেকে যখন রেখাটি চলে যাচ্ছে এটি কিন্তু আপনাকে শুক্রক্ষেত্র থেকে বয়স নির্ধারণ করতে হবে, অর্থাৎ এটি মোটামুটি 18, 20, 22 এইরকম বয়সকে ইন্ডিকেট করে। তাহলে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে ডিস্টারবেন্স, বা ব্রেকআপ এই বিষয়টি নিয়ে আসবে এবং পরবর্তীতে এটি কিন্তু আপনার হেলথ ইস্যু, সেটি হরমোনাল ডিজিজ সেটা হতে পারে অথবা সুগার রিলেটেড কোনো প্রবলেম সেটাও নিয়ে আসতে পারে। তাহলে এই জায়গাটি আপনারা একটু ভালোভাবে খেয়াল রাখবেন। তারপর অর্থাৎ যখন থেকে এটি আয়ু রেখা থেকে ঊর্ধ্বগামী রেখা হয়ে বুধ অভিমুখে চলে যাচ্ছে, তখন কিন্তু এটি অর্থের জন্য বিশেষ শুভ রেখা হিসেবে প্রতিপন্ন হয়। এই সমস্ত জাতকদের ব্যবসার দিকে একটা প্রবণতা এটি দেখতে পাওয়া যায়। তবে সবাই যে ব্যবসা করে তা কিন্তু নয়, বাট আপনার হাতে যদি এই রেখাটি গভীরভাবে রয়েছে সেক্ষেত্রে আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে এর সুফল আপনি পাবেন। কতটা পাবেন সেটি নির্ভর করে আপনার বুধের ক্ষেত্র এবং এই রেখাটির গভীরতা থেকে। তাহলে এই জাতকের যে প্রশ্ন রয়েছে, অর্থাৎ বর্তমানে আর্থিক জায়গায় স্টেবিলিটি নেই, ইনি একটি কোম্পানিতে চাকরি করেন কিন্তু সেখানে খুব বেশি স্যালারি পায় না এবং দুবার তিনবার কোম্পানি চেঞ্জ করেছে। এই জাতকের কি কোম্পানির চাকরি বেস্ট নাকি ব্যবসা, এই বিষয়টিও বুঝতে হবে। তাহলে এখানে আপনারা যদি একটি বিষয় দেখেন তাহলে বুধের ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে, বুধের আঙুল সেটিও যথেষ্টই পাওয়ারফুল, বুধ ব্যবসার কারক গ্রহ। তাহলে 100% এই জাতকের জন্য উপযুক্ত প্রফেশন হচ্ছে বিজনেস। তবে যেহেতু জাতক এখন চাকরির অন্বেষণ করছে বা চাকরি করছে, তাই সেই লেভেলের সাকসেস জাতক এখনও পায়নি। এবারে এই রেখাটি আপনাকে দেখতে হবে। এই রেখা কিন্তু খুব একটা যে স্পষ্ট রয়েছে তা কিন্তু বর্তমান পিরিয়ডে নেই। তবে একটা কথা, এই রেখাটি কিন্তু ক্রমশ প্রমিনেন্টের দিকে চলে যাচ্ছে। এই রেখা যত প্রমিনেন্ট হবে এই জাতকের বিজনেস করার মানসিকতা তত বেশি স্ট্রং হতে থাকবে এবং এই জাতক যখনই ব্যবসা স্টার্ট করবে তখন কিন্তু এই জাতকের পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি ইনক্রিজ হবে। এবারে জাতকের এই যে একটি রেখা আপনারা দেখতে পাচ্ছেন, এই রেখাটিকে মিরাক্কেল লাইন বলে। আগে এই রেখাটির বিস্তারিত আলোচনা করা আছে। এই রেখাটি 10টি আশ্চর্য ফল আমাদের জীবনে দিয়ে থাকে। তাহলে এই রেখাটি কি কি ফল দেয় তার বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা প্লে লিস্টে গিয়ে সেটি দেখে নিতে পারেন। তবে এটি সাধারণত স্ট্রাগল লাইন, লয়াল লাইন এবং মিরাক্কেল লাইন বলা হয়। খুব খুব বেশি এডুকেটেড এই রেখা হতে দেয় না। কর্মক্ষেত্রে অস্থিরতা এই বিষয়টিও নিয়ে চলে আসে। সাংসারিক জীবনে প্রবল অশান্তি এই বিষয়টিও নিয়ে চলে আসে। কিন্তু ওভারঅল মধ্য বয়সের পর থেকে এই রেখা পজিটিভ রেজাল্ট দেয়। বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। এরপর আরও একটি যে রেখা রয়েছে, এখানে যদি আপনারা দেখেন তাহলে ভাগ্য রেখা সেটি কিন্তু সোজা নেই। ভাগ্যরেখা এখানে মঙ্গল ক্ষেত্র থেকে উত্থিত হয়ে শনি পর্বের দিকে চলে যাচ্ছে। তাহলে এখানে শনি মঙ্গল কানেকশন এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। আর হাতের মধ্যে শনি মঙ্গল কানেকশন এটা শুভ এবং অশুভ দুটিই হতে পারে। জাতক যদি নিজের প্রতি আত্মবিশ্বাস এবং ধৈর্য রেখে কোনো একটা কাজে কনসেন্ট্রেট করতে পারে সেক্ষেত্রে সাকসেস আসবে। তবে কনসেন্ট্রেট করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সেই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায় এবং অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা, রক্তপাত এই বিষয়টিও কিন্তু দেখতে পাওয়া যায় যদি এই ধরনের বক্র একটি ভাগ্যরেখা শনি মঙ্গলকে কানেক্ট করে দেয়, তাহলে এই জাতকের ক্ষেত্রেও কিন্তু সেই প্রবণতাটি রয়েছে। এখন কেন রয়েছে তার কারণ হচ্ছে এখানে আপনারা simion line দেখতে পাচ্ছেন। simion line মানেই হচ্ছে রাগকে কন্ট্রোল করতে পারবে না। তো এইরূপ পরিস্থিতিতে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। কিন্তু ওভারঅল এই জাতকের যদি আপনারা আগের অর্থাৎ বৃহস্পতির পর্ব, বুধের পর্ব, শনির পর্ব এই পর্বগুলিকে দেখেন তাহলে যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে। তাহলে জাতকের কর্মজীবন নিয়ে বর্তমানে যে সংশয় রয়েছে এই সংশয় থেকে জাতক অবশ্যই বেরিয়ে আসতে পারবে যদি জাতক বিজনেস করে। 2 নম্বর যে কোশ্চেন রয়েছে বিবাহ, জাতকের হাতে কিন্তু প্রমিনেন্ট বিবাহ রেখা নেই। আপনারা এই জায়গাটিকে দেখলেই বুঝতে পারবেন। তবে এখানে আরও একটা কথা বলবো, প্রচুর মানুষের এইরূপ রয়েছে, এখানে সুন্দর বিবাহ রেখা আছে কিন্তু তাও বিবাহ হচ্ছে না। আবার এইরূপ কিছু মানুষ রয়েছে যাদের এই জায়গাতে কোনো বিবাহ রেখা নেই কিন্তু তারপরেও বিবাহ হচ্ছে। তাহলে বিবাহের কারক গ্রহের অবস্থান ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। মঙ্গলের ক্ষেত্রে যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে, শুক্রের ক্ষেত্রেও যথেষ্ট শক্তিশালী এবং বৃহস্পতির ক্ষেত্রেও যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে। সুতরাং জাতকের বিবাহ হবে তার নিশ্চয়তা হাতের মধ্যে দেখতে পাওয়া যায়। এবারে বিবাহের জন্য যে যোগাযোগ, যোগাযোগের কারক গ্রহ হচ্ছে বুধ, এই জায়গাটিও যথেষ্ট শক্তিশালী রয়েছে। রাহুর ক্ষেত্র অত্যন্ত প্রমিনেন্ট। রাহু কিন্তু আকস্মিক বা কোনো ঘটনা ইনস্ট্যান্ট ঘটে যায় এইরূপ ঘটনার কারক গ্রহ। তাহলে এই জাতকেরও কিন্তু হঠাৎ করে বিবাহ হওয়ার সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে এবং সেটি কিন্তু খুব অল্প দিনের মধ্যেই হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।